আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেন যেমন থাকে পাশের সিটে গল্প হয় দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়া এক টুকরো ফুকে এই যে নিন ফোন নাম্বার এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাঁটছি বুকের ভেতর কষ্ট এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপুর হলে বিষাদ জ্বালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বোধির মতন হাতের হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোন বন্ধু নেই আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়াই ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায় আমার কোন বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে কুচরো পয়সার মতো জমা করে রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে এক তাঁধুলি